ভাই এটা কি নিয়ে দাঁড়ায় আছেন?
ভাই এটা তো স্বর্ণের ফ্যান নিয়ে দাঁড়ায় আছি ভাই, একদম অরিজিনাল চব্বিশ ক্যারেট, মাত্র কুয়েত থেকে পাঠাইছে কালকেই।
কি বলেন ভাই, চব্বিশ ক্যারেট নাকি আবার? কি বলেন?
হ্যাঁ ভাই, এটা চার পাতার ফ্যান এবং original Pakistani, original Pakistani পাক কোম্পানি।
আচ্ছা, এটা কি চার পাতার ফ্যান? দেখেন তিন original Pakistan। কত ইঞ্চি এটা?
এটা হলো ছাপ্পান্ন ইঞ্চি সবচেয়ে বড় সাইজ, ছাপ্পান্ন ইঞ্চি সবচেয়ে বড় সাইজ।
ছাপ্পান্ন ইঞ্চি।
এবং সাইজ ডিজাইনগুলো দেখেন ভাই, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা, এই গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি ভাই?
ভাই বারো বছরে থাকবে ওয়ারেন্টি এবং পাঁচ বছরের মোটর গ্যারান্টি।
আচ্ছা,
ভাই এই ফ্যানটা ভাই নিয়ে আমি যে কষ্ট হইতেছে, প্রচুর ভার ভাই, না হলেও বিশ কেজি হবে একটা ফ্যান
অনেক হেভি ভাই, এত হেভি, তাহলে আওয়াজ টাওয়াজ হবে নাকি চালানোর সময়?
ভাই। কোনো সাউন্ড হবে না, এটা সাউন্ডলেস, একদম টোটালি সাউন্ডলেস।
সাউন্ডলেস ফ্যান। এটা হচ্ছে চার পাতা।
এটা হলো চার পাতা এবং এটা আপনার পাঁচ পাতা আছে এবং তিন পাতা আছে।
দাম কত থাকবে এটা?
যে যেটা নেবেন সেটাই যোগাযোগ করতে পারেন। এটা আপনার চার পাতা আছে, দাম পড়বে হলো দশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা
আর যদি এটারই আপনি তিন পাতা নেন, সে দাম পড়বে হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর যদি পাঁচ পাতা নেন, সেটার দাম পড়বে হলো আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
Delivery charge?
ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না, বুকিং মানি লাগবে না। শুধু আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এখানে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা।